বরিশাল বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর হিসাব মোতাবেক এখন সবচেয়ে দরিদ্রতম বিভাগ। অতএব সেই বিভাগে উন্নয়নের ব্যাপারে প্রায়োরিটাইজ করতে হবে এবং এই দাবিগুলো নিয়ে আমরা অনেক 6-7 জন উপদেষ্টাকে আমি ব্যক্তিগতভাবে স্মারকলিপি দিয়েছি এবং এটার ফলশ্রুতিতে কিছু কাজ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। 6 লেন হবার রাস্তাটা, এই প্রকল্পটা ডরমেন্ট হয়ে গিয়েছিল, এটা কার্পেটের নিচে চলে গিয়েছিল। সেই প্রকল্পটা আবার নতুন করে কাজ শুরু করেছে, ভূমি অধিগ্রহণের কাজ চলছে, আপনারা জানেন। দ্বিতীয়ত হচ্ছে এই এলাকার মানুষের দাবি ছিল আপনার মীরগঞ্জের সেতুর ব্যাপারে। এটা বহু বছরের দাবি, বহু লোক এখানে কাজ করেছেন। আমরা এগুলোকে আন্দোলন করে, প্রেশার ক্রিয়েট করে, সাংবাদিকদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে, উপদেষ্টাদের সাথে তদবির করে এই প্রকল্পটাকে আবার রেগুলার করেছি, ফাংশনাল করেছি এবং সেটার রেজাল্ট আপনারা দেখলেন যে দ্রুততম সময়ের ভিতরে এটা বাজেট দিয়েছে সরকার নিজস্ব তহবিল থেকে প্রায় ১,৫০০ কোটি টাকা। তারপরে টেন্ডার হয়ে গেছে, 5টা চাইনিজ কোম্পানি ইনিশিয়াল টেন্ডারে ছিল, একটা চাইনিজ কোম্পানিকে এখন কাজ দেওয়া হয়ে গেছে এবং এক সপ্তাহের ভিতরে কাজ শুরু করতে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো সেটারই গতকালকে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান ছিল। যে কোম্পানিটা টেন্ডার পেয়েছে লোয়েস্ট বিডার, তাকে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে, কোয়ার্টার থেকে অ্যাপ্রোচ করা হচ্ছে, তাকে যেন সাবকন্ট্রাক্টর হয়। আপনারা জানেন যে ইট সুরকি দিতে হবে, বালু দিবে, শ্রমিক সাপ্লাই দিবে, তারপরে ওখানে ৩৫০ কোটি টাকার নদী শাসনের কাজ আছে। তো এখানে অনেক কাজ, ১,৫০০ কোটি টাকার কাজ মানে এখানে অনেক কাজ আছে। তো সেগুলো নিয়ে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে এবং যোগাযোগের যে ভাষা ছিল তাতে চীনা কোম্পানি মোটেই সন্তুষ্ট হয়নি, তারা যথেষ্ট ভয় পেয়েছে এবং তাদের যারা বাংলাদেশের প্রতিনিধিরা আসছে তারা আমার সাথে দেখা করেছে এবং গতকালকে যারা বাবুগঞ্জে বক্তব্য শুনেছেন উপদেষ্টারা কিন্তু ইনডাইরেক্টলি এই কথাটা বলেছে যে আমরা এলাকাবাসীর সহযোগিতা চাই, যারা ঠিকাদার কোম্পানি থাকবে তাদেরকে হেনস্থা না করা, তাদেরকে সহযোগিতা করবেন, তাহলে প্রজেক্টটা ঝুলে যাবে না। সেই একই কথা আমিও বলেছি যে আমরা চাই এলাকাবাসীর পক্ষ থেকে যারা এই ঠিকাদার কোম্পানিগুলোকে প্রেশার ক্রিয়েট করছে এবং ওই ঠিকাদার কোম্পানি ইভেন আমার সাথে মিটিং করতে চাচ্ছে স্থানীয় প্রোটেকশনের জন্য, যেটা আমি অস্বীকার করেছি। আমি বলছি রাষ্ট্রের প্রোটেকশনের দায়িত্ব অ্যাজ এ নাগরিক তো আমি নিতে পারবো না, আমি আপনার হয়ে কথা বলতে পারবো, আপনার হয়ে আমি প্রশাসনকে বলতে পারবো, আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে পারবো, দুদককে বলতে পারবো, কিন্তু প্রোটেকশন আপনাদেরকে চাইতে হবে। তাহলে একটা কাজ শুরু করবার আগে এই ঘটনাগুলো বাংলাদেশে কিন্তু নতুন না। পদ্মা সেতু বিখ্যাত ঘটনা আপনারা জানেন কিভাবে ওয়ার্ল্ড ব্যাংক এই প্রজেক্ট থেকে ব্যাকড্রপ করেছে এবং অন্যান্য এলাকাতে সেতু নিয়ে যে কাজগুলো হচ্ছে এখন ডেভেলপমেন্ট ওয়ার্কে, এগুলো কমন কাজ। আমরা চাই কেউ না কেউ তো ব্যবসা করবে, কোনো না কোনো ঠিকাদার তো এখানে ইট বালু দেবে, সেটা রেগুলার প্রসেসে হোক, ব্যবসায়িক নিয়মে হোক, সরকারের আইন মেনে হোক। একটা কাজ মাঠে আসার আগেই যদি কোম্পানিগুলোকে অ্যাপ্রোচ করা হয়, তাদেরকে বলা হয় যে ইট আমার কাছ থেকে নিতে হবে, আমি আপনাকে ৫০০ শ্রমিক সাপ্লাই দিব, এই এজেন্সিটা সাবকন্ট্রাক্টটা আমাকে দেবেন, এটা যে কোনো বিদেশি কোম্পানির জন্য খুব পীড়াদায়ক, তাদের জন্য এটা তারা নিরাপত্তা সংকটে ভোগেন।